আমি ছাত্র শিবিরের তো প্রথমে কর্মী হতে হয়, তারপরে সাথী হতে হয়, তারপরে সদস্য হতে হয়। আমি হচ্ছে ছাত্র শিবিরের কর্মী হয়ে যখন ক্লাস সিক্সে পড়ি দুই হাজার বারো সালে, তখন অবশ্য অত কিছু বুঝতাম না।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আমাদের যারা ভাই ছিলেন আর কি, তারা বিকেলে তাদের সাথে খেলতাম এবং তারা এলাকা খুবই প্রভাবশালী ছিল।
হুম।
প্রভাবশালী ক্লাসে তারা ভালো রেজাল্ট করতেন, তারা নানা ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস করতেন, তাদের সাথে পরিচয় ছিল। তারা একদিন হঠাৎ করে হচ্ছে আমাকে একটা রিপোর্ট বই দিলেন, ওই যে এক পৃষ্ঠার রিপোর্ট রাখতে হইতো।
আচ্ছা।
এক সপ্তাহ বা দুই সপ্তাহ মনে হয় রিপোর্ট রাখলাম। তারপরে হচ্ছে একদিন নিয়ে গেলেন যে এক জায়গায় যাইতে হবে, গেলাম।
হুম।
তারপর আমাকে কিছু পড়তে দিলেন। তখনও আমি বুঝতে পারি না তখন আমি শিবিরের কর্মী হচ্ছি।
আচ্ছা।
তারপর আমাকে কিছু পড়তে দিলেন, তখন আমি বুঝলাম যে আমি শিবির করছি আর কি। শিবিরের লক্ষ্য উদ্দেশ্য আমি পড়লাম। তখন খুব বেশি মানে বুঝে যে শিবির করেছি তাও না, আমি যা পড়েছি একটু পরে হচ্ছে মানে আমাকে তখন টঙ্গী থানা পূর্ব ছিল, টঙ্গী থানা পূর্বের সেক্রেটারি ছিলেন হচ্ছে সিফাত ভাই।
হ্যাঁ। হুম।
তিনি হচ্ছে আমার কন্ট্যাক্ট নিলেন, আমরা যে কন্ট্যাক্ট প্রক্রিয়া বলি। তিনি আমাকে কিছু কোয়েশ্চেন করলেন, আমি কোয়েশ্চেন মোটামুটি পারলাম। তারপর আমাকে শিবিরের কর্মী ঘোষণা করা হলো আর কি। তারপরে হচ্ছে যেহেতু খুবই ছোট তখন হচ্ছে বা হ্যাঁ ক্লাস সিক্স, আমার পরিবারও জানে না যে আমি শিবিরের কর্মী হয়েছি।
সিক্স বললেন সম্ভবত। হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে আমি শিবিরের সাথী হয়ে হচ্ছে ক্লাস টেনে যখন পড়ি দু হাজার ষোলো সালে, আমার দাখিল পরীক্ষার ইমিডিয়েট আগে।
আচ্ছা।
এবং অবশ্যই তাদেরকে স্মরণ করতে হয় যারা আমার পিছনে কষ্ট করেছেন শিবিরের সাথী বানানোর জন্য। আমার মনে আছে আমি ভাইদেরকে খুবই কষ্ট দিয়েছি এবং খুবই ফাঁকিবাজি করতাম এই অর্থে যে তারা যখন আমাকে আমার সাথে যোগাযোগ করতে আসতেন, যে তিনি তৎকালীন যিনি হচ্ছে ওয়ার্ড সভাপতি ছিলেন আবু হানিফ ভাই, গাজীপুর মহানগরীর সভাপতি ছিলেন, ফজরের নামাজ আমি যে মসজিদে পড়তাম উনি ওই মসজিদে আমার সাথে দেখা করতে আসতেন।
আচ্ছা। আচ্ছা।
আমি যখন দেখতাম ভাই হচ্ছে এই মসজিদে ফজর পড়তেছে, আমি পরের দিন এই মসজিদে ফজর পড়তাম না, আমি আরেক মসজিদে ফজর পড়তাম যাতে ভাই আমাকে না পায়।
আচ্ছা।
পরের দিন দেখতাম দুদিন পরে ভাই ওই মসজিদে আসা শুরু করছেন, পরে আমি আরেক মসজিদে চলে যেতাম।
আচ্ছা।
পরে এমন হয়েছে যে আশেপাশে বাসার তিন চারটা মসজিদ ছিল, ভাই এমন করতেন যে এক মসজিদে ভাই নিজে নামাজ পড়তেন, আরেক মসজিদে আরেকজন ভাইকে নামাজ পড়তে পাঠাইতেন।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে হচ্ছে যখন যেদিন হচ্ছে আমার সাথী শপথ ছিল, তখনও পরিবার জানে না আমি শিবির করি। যেদিন সাথী শপথ ছিল তারপরে তো জানাজানি হয়েছে যে রাতে বাসায় ফিরতে শপথ নিয়ে, সেদিন হচ্ছে বাসায় একটু সমস্যাই হয়েছে সমস্যাই হয়েছে।
হুম। আচ্ছা।
এখন পরিস্থিতি, আমার আব্বা আম্মা খুবই ধার্মিক, বাট ওই ধরনের পলিটিক্যাল ওরিয়েন্টেশন নাই।
হুম।
তারা তাদের সাধারণ বক্তব্য হচ্ছে যে না, ইসলামের খেদমত করা দরকার ঠিক আছে, কিন্তু এই বয়সে পড়াশোনার বয়স এই ধরনের না, ওদিন সংগঠনের সাথে দেশের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, সংগঠনের সাথে বিভিন্ন ধরনের রিস্ক, দেশের অবস্থা ভালো না।
তারপরে হচ্ছে যাই হোক ওদিন আমাকে মোটামুটি হচ্ছে শপথ টপথ নেওয়ালেন যে শিবির আর করা যাবে না, আগামী এক শপথ নিয়ে আরেক শপথ নেওয়ার পরে হচ্ছে শিবির আর করা যাবে না।
হুম। মানে এক শপথ নিয়ে গেছেন বাসায়, ওইখানে আরেক শপথ দিয়ে।
যাই হোক, তারপরে হচ্ছে দশ পনেরো দিন শপথ নেওয়ার পর ভাইদের সাথে আমার কোনো যোগাযোগ নাই।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে নর্মাল হইলো আর কি। বিশেষ করে আমি যখন হচ্ছে দাখিল পরীক্ষা শেষ হইলো, তখন পারিবারিক স্বাধীনতা তো একটু বাড়লো, যেহেতু মানে ক্লাস টেন পর্যন্ত খুবই সীমিত স্বাধীনতা ছিল পরিবার থেকে, বাসার বাইরে যাওয়ার ব্যাপারে হচ্ছে হস্তক্ষেপ ছিল, ফলে সব কিছু করা যেত না। কিন্তু যখন আমি আলিমে ভর্তি হলাম, মিল্লাতে ভর্তি হলাম, তখন আমার হচ্ছে পরিধি বাড়তে লাগলো, বাইরে যাতায়াত বাড়তে লাগলো, পরিবারও হচ্ছে এটাকে সহজভাবে নিতে লাগলো। আমার আমার আব্বাও পরে হচ্ছে জামাতের কর্মী হয়েছেন।
আচ্ছা, আচ্ছা। আ তো আপনার এই যে শুরু এবং আ সাথী হয়েছেন মিল্লাতের।
হ্যাঁ, মিল্লাতে না, সাথী আমি মিল্লাতে হয়নি।
তার
আমি কাজ করতাম হচ্ছে গাজীপুর মহানগরীতে, গাজীপুর মহানগরী টঙ্গী থানা পূর্বতে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমি দাখিল পরীক্ষা দেওয়ার আগেই টঙ্গী থানা পূর্ব থেকে হচ্ছে সাথী হয়েছি।
আচ্ছা, আচ্ছা।
তার আমি কাজ মানে বিশ্ববিদ্যালয়ে আস ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা আগ পর্যন্ত যদিও আমি পড়াশোনা করেছি মিল্লাতে, কিন্তু আমি কাজ করতাম টঙ্গী থানা পূর্বে, আমি যে আমার যে জায়গায় বাসা আর কি সেই জায়গায়।
হুম। আচ্ছা, আচ্ছা। বাসার সাথে রিলেটেড ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন অ্যাডমিশনে আসি, তারপরে বিশ্ববিদ্যালয়ের পর্বে আলোচনা করব সাংগঠনিক আলোচনায়। তো আপনি তারপরে অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল? আপনি জিপিএ ফাইভ পেয়েছেন, তারপরে অ্যাডমিশন কোথায় কোচিং করেছেন বা ওই সময়কার পড়াশোনা কেমন ছিল?
এডমিশন আমি কোচিং করেছিলাম ফোকাসে, গাজীপুর শাখায়। আমার আমি খুব বেশি জায়গায় পরীক্ষা দিই নাই। আমি শুধু পরীক্ষা দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিআরডি ইউনিটে আর জাহাঙ্গীরনগরের সি ইউনিটে সম্ভবত, আমি যদি ভুল না করি। তিনটে জায়গায় আমি পরীক্ষা দিয়েছি, আর কোথাও পরীক্ষা দিই নাই। এডমিশনের প্রস্তুতি মোটামুটি নিজের সাধ্যমতো নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি যে বলবো না যে আমি খুব দিনরাত খেটে পড়াশোনা করেছি, কারণ দিনরাত খেটে পড়াশোনার অভ্যাস আসলে আমার ওইভাবে নাই।
আচ্ছা।
ফলে এবং আর ওই সময় সম্ভবত হচ্ছে আমরা যখন বিশ্ব বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম দুই হাজার উনিশ সালে, তখন বিশ্বকাপ চলতেছিল।
আচ্ছা, ফুটবল না ক্রিকেট?
আম Cricket, football. আমি ফুটবল ওইভাবে দেখি না, কিন্তু ছোটোবেলা থেকে ক্রিকেটের প্রতি ঝোঁক ছিল, মানে প্রচুর খেলা দেখা হইতো, পঞ্চাশ ওভারের বহু ম্যাচ ফুল ম্যাচ দেখা হইতো।
আচ্ছা। টেস্ট ম্যাচেও বাদ যেত না।
টেস্ট ম্যাচ ওইভাবে দেখতাম না, টেস্ট ম্যাচ অনেক ছোটোবেলা থেকে দেখতাম, কিন্তু মানে আলিমে ওঠার পর ওইভাবে টেস্ট ম্যাচ দেখতাম না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ওয়ান ডে ম্যাচ বিশেষ করে বাংলাদেশের খেলা আমি প্রায় সবগুলোই দেখতাম। ফলে ওই সময় পরীক্ষার প্রস্তুতিটা খুবই ভালো একটা ব্যাঘাত ঘটিয়েছে। আর আমরা যে জায়গায় থাকতাম কোচিং করার জন্য আমি বাসার বাইরে আলাদা এক জায়গায় মেস ইয়াতে উঠেছিলাম, আইডিয়াল হোম যেটাকে বলে, সেই জায়গায় উঠেছিলাম।
হুম।
এমনও হয়তো যে যিনি আমাদের আইডিয়াল হোম পরিচালক ছিলেন প্রচুর বকা দিতেন, রাতে খেলা ছিল, রাতে হঠাৎ করে বের হয়ে গেছি। ফলে এইটা আমার পরীক্ষার প্রস্তুতিতে একটু ব্যাঘাত ঘটিয়েছে। যাই হোক, তো চেষ্টা করেছি নিজের সাধ্যমতো প্রস্তুতি নেওয়ার জন্য। তারপরে তো পরীক্ষা হলো। এই জায়গায় মনে হচ্ছে পরীক্ষা হওয়ার পরে যখন পরীক্ষার রেজাল্ট পাবলিশ হইলো, আমার বি ইউনিটে ত্রিশতম হলাম আর ডিতে সাতত্রিশতম হলাম। এর পাশাপাশি আমার বন্ধু মিল্লাতে আমরা একসাথে পড়াশোনা করেছি, আবদুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতা, না আবদুল্লাহ মজুমদার আমাদের সিনিয়র, আবদুল্লাহ আলামিন, ইকোনমিক্সের আবদুল্লাহ আলামিন, সে আর আমি একই সাথে পড়াশোনা করেছি।
আব্দুল্লাহ, হ্যাঁ, আব্দুল্লাহ মজুমদার। ও মানে শিবিরের, আচ্ছা, আব্দুল্লাহ আলামিন, আচ্ছা, আচ্ছা।
সে ডিতে ফার্স্ট হইল, বিতে পঞ্চম হয়েছে।
আচ্ছা।
মিল্লাতে সে আমার ওয়ান কাইন্ড অফ পাশাপাশি তার সাথে আমার কম্পিটিশন ছিল ক্লাসের পড়াশোনা।
আচ্ছা, আচ্ছা।
সে মিল্লাতের পুরাতন ছাত্র ছিল, মেধাবী ছাত্র, মানে অসাধারণ মেধাবী ছাত্র, এবং তার নানা ধরনের স্কিল আছে।
হুম।
ফলে তার সাথে আমার এক ধরনের ক্লাসের, আমরা খুবই ঘনিষ্ঠ বন্ধুও ছিলাম, আবার আমাদের ঘনিষ্ঠ কম্পিটিশনও ছিল।
হুম, হুম। একটা কম্পিটিশন ছিল আরকি।
কিন্তু অ্যাডমিশনে মনে হলো যে আমি তার কাছ থেকে একটু পিছিয়ে গেলাম আর কি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার আ পজিশন অনুযায়ী ইউনিভার্সিটিতে আপনি আরো অনেক সাবজেক্ট আ পাইতে পারতেন। তো সে জায়গায় আপনি আরবি ডিপার্টমেন্ট কেন বেছে নিয়েছেন? এটার আ এটা কি সেই আলেম হওয়ার যেই সিলসিলা সেটা থেকে না কোন চিন্তা থেকে আসলে?
না, যখন যখন আমি হচ্ছে আলিম মানে শেষ করেছি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছি, তখন মোটামুটি আমি এতটুকু মানে মানে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বা আমাদের মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা দেখে মোটামুটি এতটুকু উপলব্ধি হলো যে আসলে আমাদের মাদ্রাসার যে গতানুগতিক, বিশেষ করে অধিকাংশ আলিয়া মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা, ট্রেডিশনাল জ্ঞানও যে খুব বেশি তারা উৎপাদন করতে পারছে বা বিতরণ করতে পারছে, আমাদের মাদ্রাসাগুলোর অবস্থা এরকম না।
হুম, হুম।
এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যারা মোটামুটি পড়াশোনা করেন ভালো, তারা দেখা যাচ্ছে ক্লাসের প্রথম সারির ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলে যাচ্ছে।
হুম।
এমনকি যারা মানে ইসলাম নিয়ে পড়াশোনা করছেন তারাও হয়তো বাইরে চলে যাচ্ছেন, কিংবা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে পড়ছেন বা আরবি নিয়ে পড়ছেন, এই টাইপের বিষয়গুলোতে তারা চলে যাচ্ছেন। ফলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে মাদ্রাসাতে ক্লাসের মানে যারা শেষ সারির ছাত্র তারা থেকে যাচ্ছেন, এবং মাদ্রাসাগুলার ফলে ক্লাসে উপস্থিতি সংখ্যাও খুব কম।
হুম। আচ্ছা।
ফলে আমি মনে করলাম যে যেহেতু ট্রেডিশনাল আলেম আমি মনে করছি না যে ওইভাবে হওয়া হয়ে উঠবে, কিন্তু হচ্ছে এই ওরিয়েন্টেশনটা ঠিক রাখা, এই ওরিয়েন্টেশন ঠিক রাখার জন্য হচ্ছে আমি আরবি বেছে নিলাম।
হুম।
এবং পাশাপাশি আমি অবশ্য ফাজিলে ভর্তি হয়েছিলাম। আমার চিন্তা ছিল যখন আমি না ব্যাকআপ বলতে আমি তো আলেম হতে চাই, আমার ফাজিলে পড়া উচিত।
আচ্ছা। ব্যাকআপ। হ্যাঁ, মাদ্রাসার একটা ব্যাকগ্রাউন্ড থাকা উচিত।
এবং আমি প্রথম এক মাস খুব পুরোদস্তুর ক্লাসও করেছিলাম, কিন্তু পরে আর ফাজিল আমি এক মাস ক্লাস করার পরে পরীক্ষাও দিতে পারিনি বা পরীক্ষা দিইও নি ইচ্ছা করে, বিশ্ববিদ্যালয়ের ব্যস্ততার কারণে।
আচ্ছা। হুম।
ফাজিলের আমার এক মাস পর্যন্তই ছিল ফাজিলের দৌড়।
আচ্ছা, তার মানে পরে আর কন্টিনিউ করা হয়নি ফাজিলে।
না, ফাজিল এক মাস ক্লাস করা পর্যন্তই ছিল। আমি যেদিন হচ্ছে সাবজেক্ট চয়েস ছিল আমাদের, আমার আগে পরে তো অনেকেই ছিল আর কি, কেউ ইকোনমিক্স নিচ্ছে, কেউ ইংরেজি নিচ্ছে।
হুম।
আমাকে একজন জিজ্ঞাসা করলো যে তুমি আরবি নিচ্ছ কেন?
হুম।
আমি মোটামুটি মানে ইতমিনান ছিলাম যে আরবি নিব।
হুম, হুম।
আমাকে অনেকে পরামর্শ দিয়েছে যে বিশ্ববিদ্যালয় থেকে যারা মেন্টরিং করতেন ফোকাস থেকে এবং শিবির থেকে, যে তোমার রেজাল্ট ভালো হয়েছে, তুমি এটা নিতে পারো, এটা নিলে ভালো হয়।
হুম।
কিন্তু কারো ওরিয়েন্টেশন, কারো পরামর্শ আমার আসলে খুব বেশি পছন্দ হয় নাই, কারণ আমি নিজের সিদ্ধান্তে।
আ স্বাভাবিকভাবে কেউ আরবির পরামর্শ দিবে না এবং অনেক ক্ষেত্রে নিরুৎসাহিত করবে যে আবেগ নিয়ে লাভ নাই, তোমরা অন্য সাবজেক্ট নাও।
হ্যাঁ, দিবে না। হ্যাঁ
পরবর্তী চাকরি এর ক্ষেত্রে সুবিধা অসুবিধার বিষয় আছে।
হ্যাঁ, এবং আমার কাছেও এখন যখন কেউ পরামর্শ চাইতে আসে আরবি, ব্যাপারটা হচ্ছে সে ভবিষ্যতে কোন দিকে যাবে, তার ভবিষ্যৎ কেরিয়ার কোন দিকে হবে, তার কাজের জায়গা কোনটা, সেটার উপর আসলে নির্ভর করবে সে হচ্ছে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হতে চায় তাহলে সে আরবি বিষয় নিবে কিনা।
এটা। হুম। হুম, হুম। হুম। আচ্ছা।
শুধুমাত্র অনেকের অনেকে যে আলেম হতে চায় এই জন্য আরবি, এই ধরনের পরামর্শ আমি কাউকে দেই না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আলেম হওয়ার জায়গা না, বা আরবি পড়লেও কে আলেম হয়ে যায় না।
রাইট।
বরং এটা বেসিক্যালি নির্ভর করবে কে কোন বিষয় নেবে তার ভবিষ্যৎ পরিকল্পনার উপর, তার কাজের ক্ষেত্রের উপরে।
কিন্তু সমস্যা হয়েছে যখন আমি আরবি মোটামুটি সাবজেক্ট চয়েস চলে গেলাম দিয়ে, বাট তখন আশেপাশে সবাই তো হচ্ছে বিভিন্ন ধরনের, তখন আমার মধ্যে একটু কনফিউশন তৈরি হলো, আরে আমি আরবি না নিয়ে অন্তত ইসলামিক স্টাডিজ নিতে পারতাম, তাহলে তো হচ্ছে আমার কাজের পরিধি, আমি যদি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করতে চাই, হ্যাঁ, কারণ বাংলাদেশের মাত্র চারটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আরবি আছে, বাট প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ আছে, কলেজে আছে।
হ্যাঁ। মানে বিভিন্নভাবে কথা বলছিলাম। ভুল করলাম কিনা? হ্যাঁ, নামের সাথেও একটা রিলেটেড বিষয় থাকতো। হুম। ইসলামিক স্টাডিজ আছে।
আমার বিসিএস এর ক্ষেত্রেও আমি তো ওই সুবিধাগুলো অন্তত পাইতাম। এই ধরনের কনফিউশন, আরবি থেকে ইসলামিক স্টাডিজ যাওয়ার কনফিউশন তৈরি হইলো। আমি ওদিন নাতি হচ্ছে আমার একজন শিক্ষক ছিলেন মিল্লাতে, সালমান ওস্তাজ, তার কাছে আমি হেদায়েতুন্নাহ পড়েছি। তার সাথে আমি দেখা করলাম যে আমার এই এই যে ডিসিশন এটা ঠিক।
উনিও কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন?
উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, পিএইচডি করেছেন। তার কাছে আমি পরামর্শ চাইলাম আমার কী করা উচিত। তিনি আমাকে কিছুই বললেন না, জাস্ট একটা কথা বললেন যে তুমি বাসায় যাও, দুই রাকাত সালাতুত তওবা আদায় করো, তুমি যে ডিসিশন নিছো ঠিক আছে, কিন্তু এখন যেটা পড়তেছো চিন্তা করতেছো এটার জন্য সালাতুত তওবা পড়ো।
হুম। আচ্ছা, আচ্ছা। এটা এটা ওয়াসওয়াসা। আচ্ছা, আচ্ছা।
যাক, ওই এক কথাই আমার জন্য যথেষ্ট ছিল। এবং আমি মনে করি আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগ থেকে অনার্স শেষ করার পরে এখন মাস্টার্স করছি, আমার ডিসিশন ভুল ছিল না, বরং আলহামদুলিল্লাহ আমি আমার ডিসিশন ভালোই ছিল।
হুম। আচ্ছা, আপনার এখন মাস্টার্স তো শেষ হয়নি?
আমার মাস্টার্স সেকেন্ড সেমিস্টার চলছে।
সেকেন্ড সেমিস্টার চলছে। তো।